নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা সামাজিক প্রেক্ষাপটে কথা বলবো, যদিও সেটা ডাক্তারির সঙ্গে রিলেটেড, সেটা হাইল জুতো পরা। এখনো গ্রামের মানুষ ভাবে, একটি মেয়ে সে যখন কলেজে যাবে তার বাবার কাছে আবদার করে একটা হাইল জুতো লাগবে বাবা। এই হাইল জুতো যে কত বড় ক্ষতিকর জিনিস হতে পারে সেটাই আজকে আপনাদের সামনে বলবো। হাইল এটা আসলে বিদেশি কনসেপ্ট থেকে এসছে, আমেরিকা বা অন্যান্য প্রদেশ থেকে, মানে দেশ থেকে। এবং সেই হাইল কিন্তু ওদের দেশের যে রাস্তা আমাদের বেডরুমের থেকেও মসৃণ। যদিও ওদের ক্ষেত্রেও যে হাইল পরা খুব ভালো তা না, হাইলটা পরলে শনিদেশটা বক্র হয়ে যায়, হাইল পরলে আমাদের কিন্তু গোড়ালিতে ব্যথা হতে পারে এবং এর জন্য বিকলাঙ্গ শিশুর জন্ম হতে পারে। ক্রনিক আপনার একটা হাইল মানে নিচে ব্যথা এবং তার সঙ্গে কোমরে ব্যথার একটা প্রবণতা তৈরি হতে পারে এবং সর্বোপরি আপনার মেরুদণ্ডের উপরে আঘাত এবং মেরুদণ্ডের মধ্যে যে নার্ভ থাকে সেই নার্ভ এফেক্ট হয়ে ব্রেনের পর্যন্ত সমস্যা হতে পারে। তাই মুহূর্তের আনন্দ ভবিষ্যৎ জীবনকে নিরানন্দ করে দিতে পারে, এই ভাবনাটা আপনাদের মধ্যে বলে দিতে চাই যে সেই হাইল জুতো পরা থেকে সংযত হন, নাহলে। এবং একটি কিশোরী মেয়ে সে ভাবছে হাইল পরলে আমাকে, আবার অনেক সময় আমাদের কাছে পেশেন্ট আছে তাকে বেটে লাগে বলে সে হাইল জুতো পরে। হাইল জুতো কিন্তু পরা যাবে না। যদি বেটে লাগে তার জন্য ফ্ল্যাট পুরোটা যদি আপনি পরেন তারও একটা নির্দিষ্ট মাত্রা আছে যে খুব বেশি উঁচু করে পরা যাবে না, তাতে করে ব্যালেন্স নষ্ট হয়ে যাবে, তাতে কিন্তু তার মন এবং দেহের দুটোরই ক্ষতি হতে পারে। এবং যখন তার এই হাইল জুতো পরছে তার মেন্টাল অ্যাটেনশনটা এমন থাকে, তার কারণে সে কিন্তু অন্যান্য প্রক্রিয়াগুলো তার মধ্যে স্তব্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই হাইল জুতো পরা সাবধান হন। এবং হাইল জুতো পরার জন্য যে বিকলাঙ্গ শিশুর জন্ম হতে পারে এই কথাটা বলছি, হয়তো আপনি মনে করতে পারেন যে ডাক্তারবাবু আপনি কেন বলছেন, বিকলাঙ্গ শিশু আমার হবে আপনার কি? আসলে আপনাদের মনে রাখতে হবে ওই শিশুটা কিন্তু আপনার সন্তান নয়, ওই শিশুটা আমার রাষ্ট্রের, এই শিশুটা আমার দেশের, ওই সম্পদকে নষ্ট করার অধিকার আপনার নেই। ব্যক্তিগতভাবে সে আপনার সন্তান, কিন্তু সে আমাদের সম্পদ, জাতীয় সম্পদ, এবং সেই সম্পদকে রক্ষা করার জন্যই আমাদের এই ভিডিওটা করলাম। তাই হাইল জুতোটা যতটা কম পরবেন ততই ভালো। খুব বিশেষ প্রয়োজনে কোনো অনুষ্ঠানের জন্য হয়তো বা পরলেন, হাইল জুতো থেকে দূরে থাকুন, আপনি সুস্থ থাকুন, অপরকে সুস্থ থাকতে সাহায্য করুন। সবশেষে বলি, আমাদের ভিডিও যদি সামান্যতম উপকারে আপনাদের লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং বেল আইকনটা টিপে দেবেন। এবং আমরা আপনাদের কমেন্টস এবং লাইকের ভিত্তিতে আমাদের এই মানে চ্যানেলটাকে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং সেই ব্যাপারে আপনাদের কমেন্টসে আমাদের আপনাদের কমেন্টসের মাধ্যমে আপনারা জানতে চান যে কীরকমভাবে আমরা ওই মানে ভিডিওটা করব, কি ভিডিও চাইছেন, আমাদের যোগ্যতা মতো আমরা সেটা চেষ্টা করব। এবং আমরা আপনারা কমেন্টসে অনেক কথা বলেন এবং সেগুলো আমরা সবসময় উত্তর দিতে পারি না, তবে এইটুকু বল আশা করতে পারেন যে আমরা এগুলো উত্তর দেবো। তবে কিছু কিছু কথা আছে সেগুলো উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেমন একজন বলছে, স্যার আপনি তো হাঁপাচ্ছেন, তাহলে আপনার ব্যাপারে কি বলবেন? এ ব্যাপারে কি বলবো? একজন এক্ষেত্রে বলবো, ডাক্তার একজন মানুষ, তিনিও কিন্তু নানা রকম অবস্থার মধ্যে, আমাদের সর্দি হয়, আমাদের জ্বর হয়, ডাক্তারবাবুও মানুষ। এবং একজন ডাক্তারবাবু বলে হয়তো সেদিন আমি যেদিন ভিডিও করছিলাম হয়তো আমার কোনো সর্দিজনিত কারণে আমার হয়তো কণ্ঠস্বরটা চেপে আসছিল, তো এইগুলো উত্তর দিচ্ছি না, তবু আমি উত্তর দিয়ে দিলাম কার্যত যে এইগুলো কোনো ছোটোখাটো ব্যাপার, এইগুলোর জন্য উত্তর দিয়ে তো আপনার লাভ আমার লাভ। আর আমরা অনেক সময় ব্যক্তিগতভাবে মানি মান মনে করি একজনকে যদি আমরা ডাউন করি তাহলে কিন্তু খুব আনন্দ হয়, কি লাভ হয় তাতে? কারোই লাভ নেই। আসলে আমরা উত্তরণের পথ খুঁজবো, আমরা নানা কারণে ভালোটা নেবো, খারাপটা নেবো না, কারণ ভালোর দিকে আলো, আলোর দিকে উৎসাহিত হব, অন্ধকার থেকে আলোয় উৎসাহিত হব। যে আলোর ঝলকরানি নয়, আলোর যে সত্যিকারের জ্ঞানের আলো, সেই আলো নিয়ে আমরা নিজেকে আনন্দময় করে তুলব, নিজেকে জ্ঞানী করে তুলব, নিজেকে আরও সমাজের সঙ্গে সমান্তরালভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমার বক্তব্যও যদি মাঝে মাঝে, আমিও তো মানুষ, বক্তব্য যদি মাঝে মাঝে আপনাদের কোনো উগ্রতা প্রকাশ পেয়ে থাকে, আমার কোনো অহংকার প্রকাশ পেয়ে থাকে, তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করব আমার অহংকারের শিরে পদাঘাত করে দাও। একজন আমেরিকান দার্শনিককে জিজ্ঞেস করা হয়েছিল যে আমরা তো সামান্যতম মানুষ, আমাদের জীবনের কোনো সার্থকতা নেই। তখন তিনি বলেছেন, একটি মানুষ অপর একটি মানুষের একটি মুহূর্তের সামান্যতম যদি যন্ত্রণা লাঘব করতে পারে, তাহলে সেই মানুষটার জীবন সার্থক হয়েছে বলে মনে করতে পারে। যদি আমাদের এই ভিডিও শুনে আপনাদের সামান্যতম উপকারে লাগে, তাহলে আমার এই ভিডিওতে কথা বলাটা সার্থক বলে মনে করব। সবশেষে বলি, ভালো থাকুক ফুল, ভালো থাকুক ফল, ভালো থাকুক মাটি, ভালো থাকুক জল, ভালো থাকুক আপনারা। নমস্কার।